আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটি আমি এসেছি, এই ক্লাসটি হচ্ছে অনুসন্ধানী পাঠ প্রথম চ্যাপ্টার, নবম শ্রেণীর বিজ্ঞান। 18 পৃষ্ঠাতে একটা অঙ্ক আছে। অঙ্কটি হচ্ছে পৃথিবীর পৃষ্ঠে রাখা 1 কেজি ভরের একটা বস্তু পৃথিবীকে কত বল আকর্ষণ করবে। পৃথিবীর পৃষ্ঠে রাখা 1 কেজি মানে 1 কেজি ভরের একটা বস্তু রাখলে ওই বস্তু পৃথিবীকে কত বল আকর্ষণ করবে, তাই না? ওই বস্তু পৃথিবীকে কত বল আকর্ষণ করবে, ঠিক আছে, এখানে সেটাই বলছে। এটা কিন্তু নিউটনের যে মহাকর্ষ সূত্র, সেই সূত্র থেকেই কিন্তু আমাকে এটা প্রমাণ করে বের করতে হবে। নিউটনের মহাকর্ষ সূত্রটা কি বলতো? G into M1 M2 ভাগ আর স্কোয়ার। এটা কিন্তু যে কোনো দুইটা বস্তুর মধ্যে যে সম্পর্ক আকর্ষণ সেটা, কিন্তু এখানে বলা হয়েছে কি একটা বস্তু রাখবো, সেই বস্তুর সাথে পৃথিবীর কিন্তু একটা সম্পর্ক আছে, আকর্ষণ বল আছে, সেটা কিন্তু কি হবে, তাহলে একটা হবে পৃথিবীর ভর আর একটা হবে বস্তুর ভর। এটাই সূত্র। কিন্তু এটা আমরা একটু ভালো করে লিখি যে আমরা জানি F equal to G M M ভাগ আর স্কোয়ার। এই আরটা কিন্তু পৃথিবী পৃষ্ঠ থেকে উচ্চতা নয়, এই আর হচ্ছে কি পৃথিবীর কেন্দ্র থেকে ওই বস্তুর মধ্যবর্তী দূরত্ব, তাই না? যদি আমরা মহাকর্ষ বল থেকে ওজনে চলে যাই তাহলে কিন্তু এটাই বোঝায় যে আরটা হচ্ছে কি যে পৃথিবীর কেন্দ্র থেকে ওই বস্তুর দূরত্ব। আর এখন যে কথাটি বলছে যে 1 কেজি ভরের বস্তু রাখলাম, এক পৃথিবীর উপরে একটা বস্তু ফেলায় রাখলাম যার ভর আছে কত, 1 কেজি, তাহলে পৃথিবীকে কত বল আকর্ষণ করবে? তা কোথায় যে আছে এটা কিন্তু জানি না, জানি এই জন্য আমরা এখানে আর নির্দিষ্ট মান বলতে পারবো না। এই আরটা হবে কি পৃথিবীর ব্যাসার্ধ, সেটা দেওয়া আছে কত, 6.4 into 10 to the power 6 metre, that means 6400 kilometre, 6400 kilometre হবে এটা। আর পৃথিবীর ভর কিন্তু এটা দেওয়া আছে। তো চলো এখানে আমরা লিখি যে এখানে এমটা কিন্তু পৃথিবীর ভর, তো পৃথিবীর ভর কত দেওয়া আছে 6 into 10 to the power 24 KG, বস্তুর ভর হচ্ছে 1 কেজি, এখানে পৃথিবীর ব্যাসার্ধ আর হচ্ছে 6.4 into 10 to the power 6 metre. এখানে কিন্তু আরও একটা জিনিস লাগবে জি, এই যে জি, বড় হাতের জি, এই জিটাকে বলা হয় মহাকর্ষীয় ধ্রুবক। এর মান তোমাদের বইয়ে আছে 6.67 into 10 to the power -11 newton metre square per KG square. এর আগের বইতে, আগের সিলেবাসের বইতে কিন্তু 6.673 ছিল। যাক, যেটা থাকবে সেটা দিয়ে করবা, সমস্যা নাই।
আকর্ষণ বল এফ ইকুয়াল টু what, এটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো কত বের হয়, 6.67 into 10 to the power minus 11, M হচ্ছে 6 into 10 to the power 24, M হচ্ছে 1 কেজি, আর হচ্ছে 6.4 into 10 to the power 6 তার স্কোয়ার। তাহলে এর ফলাফলটা যত আসবে ঠিক তত বলেই ওই বস্তু পৃথিবীকে আকর্ষণ করে। তো আমরা দেখি কত আসে ফলাফলটা, 6.67 into 10 to the power minus 11 into 6 into 10 to the power 24 ভাগ 6.4 into 10 to the power 10 to the power 6 তার স্কোয়ার, 9.777, 9.77। তো 9.77 না লিখে আমি কিন্তু 9.8 লিখতে পারি, পারি না? আরে একটা স্ট্যান্ডার্ড ফর্ম চলে আসলো 9.8 কিসের বল, that means Newton. তাহলে পৃথিবী পৃষ্ঠে 1 কেজি ভরের একটা বস্তু রাখলে ওই বস্তুটা পৃথিবীকে বা পৃথিবীর বস্তুটিকে 1 নিউটন বলে, সরি 9.8 নিউটন বলে আকর্ষণ করবে। যদি 1 কেজি ভরের বস্তুর ওজন পৃথিবীতে কত, 9.8, তাহলে আকর্ষণ বল that means ওজন বল। এটা কিন্তু ওজনের ধারণাতে যখন যাব তখন কিন্তু আমি এই এক টাকার বল বলবো না, সেটাকে তখন বলবো কি ওজন বল। তো বলের একক নিউটন, আবার ওজনের একক নিউটন, সো প্রায় সেম। আচ্ছা, তো 18 পৃষ্ঠার যে অঙ্কটা আছে আমি একটু অঙ্কটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এর পরবর্তী 19 পৃষ্ঠায় একটা ছোট অঙ্ক আছে, ওটা আমি পরবর্তী ক্লাসে ক্লিয়ার করে দিব। তো আজকের মতো এ পর্যন্তই, আগামী দিনে আবারও দেখা হবে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।